আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমলকির আচার বানাবো। আমলকির আচার বানানোর জন্য আমি আমলকি নিয়েছি, আমলকিগুলো ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আমলকি সিদ্ধ করে ম্যাশ করে নিতে পারেন, আবার এই কাঁচা আমলকি কুচি করে কেটে আদা ম্যাশ করে নিতে পারেন। এভাবে আটির থেকে ছাড়িয়ে নিয়ে কুচি করে নিতে হবে। কুচি করে আদা ম্যাশ করে নিতে একটু সময় লাগবে, তাই আমি আগে থেকেই কুচি করে আদা ম্যাশ করে নিয়েছি আমলকিগুলো। আর নিয়েছি পরে এক টুকরো আদা গোল গোল ছুলে গোল গোল করে কেটে তারপরে আমি ধুয়ে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আমি হরিতকি আর বয়রা, হরিতকি আর বয়রা গুঁড়ো করে নিয়েছি। এই হরিতকি আর বয়রাটা আমি একটু ছেঁচে তারপরে আমি আটিটাকে ফেলে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি চার পাঁচটা শুকনো মরিচ একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি, ভেজে ঠান্ডা করে আদা ভাঙ্গা করে নেব শুকনো। আমি কড়াইতে এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কম তাপে রেখে ভেজে নিতে হবে সামান্য, তাহলে এই পাঁচফোড়নটা পুরোও যাবে না, আবার মচমচা হবে একটু ভাজা। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আমলকি দিয়ে দিচ্ছি। আমি একটু সি সল্ট দিয়ে দিচ্ছি। জাল উঠে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি আদা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু সিদ্ধ করে নিলাম আমলকি আর আদা। এবার আমি দিয়ে দিচ্ছি মিশ্রি। আপনারা চিনি গুঁড়ো ব্যবহার করতে পারবেন। মিশ্রি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি সেই হরিতকি আর বড়া গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প সেই মরিচ ভেজে আদা ভাঙাটা এটা দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু কম তাপে রেখে রেখে আচারটা বানিয়ে নিতে হবে, তাহলে তলাতে লেগেও যাবে না, আবার পানিটাও শুকিয়ে যাবে। এবার আমি আরও একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই আদা ভাঙা শুকনো মরিচটাই আমি দিয়ে দিলাম। আর আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন, স্বাদ দেখে তারপর আপনারা ঝালটা ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আরও একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা আমি একটু আদা ভাঙা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আপনারা চাইলে সামান্য একটু ভিনেগার দিতে পারেন, আচার নষ্ট হবে না। ফ্রিজে রেখে আপনারা অনেকদিন খেতে পারবেন, বাইরে রেখেও খেতে পারবেন। চাইলে সামান্য একটু ভিনেগার আপনারা দিতে পারবেন, আবার বাদও দিতে পারেন।
এবার আমি চুলা পুরোপুরি কম তাপে রেখে কিছুক্ষণ এইভাবে রেখে দিচ্ছি আর মাঝে মাঝে একটু নেড়ে দেব। এবার আমি আচারটা তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন তলাতে একটু কিন্তু লেগে যায়নি। এইভাবে পুরোপুরি চুলা কম তাপে রেখে আচারটা বানিয়ে নিই, তাহলে একটু পানিও থাকবে না আর তলাতে লেগেও যাবে না, আচারটা পুরোও যাবে না, আচারের কালারটা অনেক সুন্দর হবে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা যদি এইভাবে আমলকির আচার তৈরি করেন তাহলে আমলকি কষকষ আর ওই যে আর যে তিতা তিতা ওইগুলো লাগবে না। আমলকির আচার খুবই উপকারী। আপনারা চাইলে ঠান্ডা হয়ে গেলে আচার তখন গোল গোল করে তৈরি করে নিতে পারবেন, আবার একটু চ হাত দিয়ে একটু চওড়া করে ক্যান্ডি করেও কেটে নিতে পারবেন। এই যে ঠান্ডা হলে এইভাবে গোল করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই আচার ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, আর অল্প অল্প করে যখন চিবিয়ে খাবেন তখন কিন্তু গলার কাশিটা অনেকটা ভালো লাগবে। তাই আমি একটু আধা ভাঙ্গা করে বানিয়ে নিয়েছি, তাহলে একটু আমলকি আমলকি লাগবে। এই আচার আপনার বাহিরে বা ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।